আপনি পড়ছেন পরে আর কি হবে সাইন কার তুমি এটা পড়নি এ বাড়ি তো আমাদের মা চাচু তো এবারে আমাদের লিখে দিয়েছে কেন দিব না এটাই তো হওয়া আব্বা মারা যাওয়ার পর তোর বাপ আমার ভাই সহায় সম্পত্তি সব কিছু দেখছে আমি বড় হওয়ার পরে সব কিছু বুঝাই দিছি এইবার এটা করছে আমার বাড়ি করার সময় ছিল এগুলো তো আমি রবীন্দ্র কই কইসি না সেই ভাই রেতিম মায়েরা সম্পত্তি পাবো না এটা কি হয় বাংকর এই গল্প সাধারণত ঘটে বাংলাদেশের অধিকাংশ নারী স্থাপ সম্পত্তিতে তাদের অধিকার পায় না অথচ হওয়া উচিত এই গল্পের মতো